কি আপনার কি লম্বা ঘন সিল্কি স্মুথ হেয়ার চান? তাহলে মাত্র দুটো উপকরণের দ্বারাই আপনারা লম্বা লং হেয়ার এবং স্মুথ হেয়ার পাবেন। তো দেখতে থাকো কী কী লাগছে। লাগছে নারকেল তেল আর ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডস আর নারকেল তেল লাগছে, এর ভেতর আর কিছুই লাগছে না। একটা পরিষ্কার বাটিতে পরিমাণ মতন জল আর ফ্ল্যাক্স সিড নিয়ে নিও। নেওয়ার পরে জ্বালানোর পর পাঁচ মিনিট জ্বালিয়ে তাকে ছাঁকনিতে ভালো করে ছেঁকে একটা জেলির মতন হয়ে যাবে এবং তার মধ্যে এক চামচ নারকেল তেল মিশিয়ে দেবেন। নারকেল তেলটা আমি দেখাতে পারছি না, কারণ আমি ক্লিপ নিতে ভুলে গেছি। এবার দেখো কীভাবে অ্যাপ্লাই করতে হয়। প্রথমে চুলটা খুলে ভালো করে আঁচড়ে একটা সেকশান বের করে নেবে। এবার সেকশানটা ভালো করে বের করে নিয়ে এবার কীভাবে অ্যাপ্লাই করতে হয় দেখো। প্রথমে ক্রিমটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ক্রিমটাকে দেখো আমি একটা সেকশান বের করে নিচ্ছি। এখন আমি এটাকে অ্যাপ্লাই করব। দেখো আমি চুলটাকে বেঁধে নিচ্ছি এক সাইডে। এবার দেখো সেকশান বের করে নিয়েছি বন্ধুরা। এই দেখো আমি এখন অ্যাপ্লাই করছি। তবে হ্যাঁ, এই মিক্সচারটা একটু হালকা উষ্ণ গরম, যাতে আঙুলে ঠেকে আপনি সহ্য করতে পারেন সেরকম হালকা গরম রেখে মাথায় ইউজ করবেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। দেখো তোমরা যাতে ভালো বুঝতে পারো তার জন্য আমি আর একটা সেকশান করে নিয়েছি। দেখো কীভাবে আমি অ্যাপ্লাই করছি। আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। দেখো এবার আমি আধা ঘন্টা রাখবো। আধা ঘন্টা রাখার পর এটাকে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে ওয়াশ করে নেব। এবার দেখো আমার ফাইনাল রেজাল্ট চুলের কত সুন্দর। এটা আমার ছবি। এবার তোমাদের আমি এখন লাইভ দেখাবো, মানে ছবি একদম ভিডিও করে রেখেছি। এবার ভিডিও দেখো আমার চুলগুলো কতটা সিল্কি স্মুথ চুলটা লাগছে আর হেলদি চুল লাগছে। মাত্র এক মাসের মধ্যে আপনার যদি সপ্তাহে চারবার ইউজ করেন তবে ভালো সুন্দর চুল পাবেন এবং।